বুঝেছি দেখেছি আমার এইটুকু বয়সে বাংলাদেশের রাজনীতিতে ক্যান্টনমেন্টের মুক্তিযুদ্ধের পর থেকেই বিশেষ করে সেটা সামরিক সরকার কিংবা রাজনৈতিক প্রত্যেকটি সরকারে তাদের একটা প্রভাব ছিল এবং এই সরকার গঠনের ক্ষেত্রেও তাদের প্রভাব রয়েছে এটা বাস্তব এটা অস্বীকার করা ওয়ে নেই তো কাজেই সেখানে সরকার আপনার পরিচালনার ক্ষেত্রে ক্যান্টনমেন্টের আপনার পরামর্শ মতামত থাকতে পারে এটা ন্যাচারাল কিন্তু যেই বিষয়টি নিয়ে জলগোলা হচ্ছে কিংবা আলোচনা হচ্ছে সে আমার একটা বিষয় হচ্ছে যে সেনা ওই আইএসপিআর বিবৃতিতে কিন্তু পরিষ্কার করেছে যে সেনাপ্রদান কাউকে ডাকে না ওই ছাত্র নেতরাই আগবাড়িয়ে সেনাপ্রদানের আপনার সাথে গিয়ে এটা একটা বাস্তবতা এই ব্যাপারে আপনার বক্তব্য আপনি শুনছি আপনি একটু মজার বক্তব্য শুনলেন আমাদের একজন দর্শক ফোন দর্শক বলেছে যে মহিদিন আপনি 18 সালে বলেছিলেন আমি যদি নূরকে একটি কঠিন প্রশ্ন করি তাহলে আমাকে 100টিরও বেশি গালিগালাজের মুখোমুখি হতে হয় এখন নূর একটি আপনাকে একটি গালি বা ভণ্ড যাই হোক ভণ্ড হয়ে গেছে নূর আমি যেটি বলি আপনি যে বললেন ছাত্র কথা আপনার বেশিরভাগ ছাত্র হচ্ছে আপনার ছাত্র নানা কারণে এবং তারা আপনার পথই কিন্তু আসলে অনুসরণ করতেছেন আপনি যে এই পথ দেখিয়েছিলেন এখন আপনি সেই পথ থেকে বেরিয়ে আপনি এখন একটি কাঠামোবদ্ধ অবস্থা সেনাবাহিনী ক্যান্টনমেন্ট অনেক বেশি প্রাতিষ্ঠানিক এরকম একটি জায়গা একটি মুরব্বীর জায়গা নিচ্ছেন কিনা আপনি আমি চাইলে এই সরকার যদি সহায়তা রাষ্ট্র পরিচালনা কিংবা সামনে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচন এটা সম্ভব নয় কাজই শুধু শুধু প্রতিপক্ষ করে তো লাভ নাই সেনাবাহিনী পুলিশ বলেন অন্যান্য প্রতিষ্ঠানগুলো বলেন তাদের সাথে নিয়ে আলাপ আলোচনা এবং সবাই মিলি একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এই সংকট এবং সামনের ভবিষ্যৎ নির্ধারণ করতে হবে সেখানে ছাত্র এই দু চারজন ছাত্র যেভাবে সামরিক বাহিনীকে একটা প্রতিপক্ষ বানিয়ে দিয়েছিল এবং আরো দু চারজন ইউটিউবাররা বাইতুল মোকার থেকে ক্যান্টনমেন্ট অভিমুখে যাত্রা করার জন্য একটা উস্কানি দিয়েছিল এটা যদি হয়তো বাংলাদেশে তো আরেকটা অন্যরকম পরিস্থিতি তৈরি হতো সাকিবাই যেটা বলেছে সেনাবাহিনী যদি এই আন্দোলনে শেষের দিকে সমর্থন না দিত তাহলে গৃহযুদ্ধ হতো সামরিক যে কালকে থেকে আপনার তাদের সর্বাত্মক প্রস্তুতি নেমে যেত কি পরিস্থিতি হতো চিন্তা করতে পারতেন একটা নির্ঘাত গৃহযুদ্ধ হয়তো আমরা জয়লাভ করতাম সেটা ভিন্ন বিষয় কিন্তু এই ব্লাডশেড থেকে রক্ষার জন্য সেনাবাহিনী তো একটা ইতিবাচক ভূমিকা এনেছে যেমনি ভূমিকাটি নিয়েছিল নব্বই সালে যেমনি নিয়েছিল পঁচাত্তরে যে মিলে ছিল একাত্তরে সেই সেনাবাহিনীকে মুখোমুখি করার কোন আমাদের আছে বলে আমি মনে করি জনমডোর আপনার বক্তব্য পরিষ্কার আমরা আবারও একটি কমন প্রশ্ন আপনাদের দুজনকে করতে চাই এবার আপনাকে দিয়ে আমরা শুরু করতে চাই ডক্টর ইনুজ সরকার প্রধান হিসাবে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেছেন এই এটি একটি বড় দিক কিনা বাংলাদেশের জন্য এটা আসলে কতটা সিগনিফিক্যান্ট এটা নিয়ে একটা বলবেন এটা এক ধরনের স্বীকৃতি কেউ কেউ বলছেন চীনে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন সমুদ্র সুবিধা নিয়ে তিনি যে কথা বলেছেন ল্যান্ডলক কান্ট্রি এগুলিকে আপনারা সুবিধা করেন কিনা বলা যায় এর প্রভাবে ট্রান্স শিপমেন্ট বাতিল করে দিয়েছে ভারত এটাও দেখছেন কিনা আমি জানি যে অনেক বড় প্রশ্ন অনেক বড় প্রেক্ষাপট কিন্তু নূর যদি একটু দুই মিনিটে বলতেন আমরা একই প্রশ্ন সাকি ভাই আমি সংক্ষেপে বলবো যে তো আমার প্রোগ্রাম আছে এটা হচ্ছে ডক্টর ইউনুসের সাথে প্রথমবারের মতো তিনি ক্ষমতা আসার পরে আট মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে একটা মিটিং হয়েছে এটা ইতিবাচক কিন্তু এটা খুব বড় আহামরি কোনো আপনার অর্জন হয়ে গিয়েছে সেটা আমি মনে করি না আর এখানে স্বাভাবিকভাবেই একটা প্রতিবেশী দেশের সাথে তো বৈরি সম্পর্ক রেখে চলাটা কারো জন্যই মঙ্গলজনক নয় যদিও ভারত নিজের কারণেই বাংলাদেশ আজকে বাংলাদেশের জনগণ তাদের সাথে একটা বৈরী পরিবেশ তৈরি হয়েছে এখান থেকে ভারত ভারতকে আমি মনে করি বেশি আন্তরিক হওয়া দরকার ছিল সেখানে এই মিটিংয়ের কিংবা ইউনুস স্যার যে চীনে গিয়ে যে বক্তব্য দিয়েছেন সেটা আমি মনে করি উনি বাংলাদেশের পক্ষ থেকে একটা শক্তিশালী অবস্থান ব্যক্ত করেছেন যে ইট মারলে পাট ইটটি মারলে পাটকেলটি খেতে হবে সেই ক্ষেত্রে ভারতের এই ট্রান্সশিপমেন্ট বাতিল এটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে তাদের সাথেও আমাদের অনেক ইস্যু আছে তারাও এখান থেকে অনেক বেনিফিট নিচ্ছে সেখানে ভারত একেবারে আমাদেরকে কণ্ঠাসা করে ফেলবে সেটাও ভারত পারবে না তবে আমরা চাই একটা উইন উইন জায়গা থেকে ডিপ্লোমেসিটা ওপেন করার জন্য একেবারে বন্ধ করতে আমরা চাই না ওকে সাকিব ভাই আপনি একটু সংক্ষেপে বা দেড় মিনিটে বলবেন কিনা চীন সফর ভারত সম্পর্কে মতামত বিশেষ করে যদি আপনার পরিষ্কার না হয়ে থাকে আমি আগের প্রশ্নে এক লাইন একটু বলি না ওইটা পরিষ্কার হয়েছে ভাই আচ্ছা ওইটা পরিষ্কার হয়েছে আমি বুঝছি আমি বুঝছি আমার ধারণা দর্শকরাও বুঝেছেন কারণ দর্শকদের মতামত আমি দেখতে পাচ্ছি যে এটি নিয়ে আর এক মুহূর্তে মন্তব্য করছেন আপনি যদি ভারত সফর আমি ভারতের বিষয়ে যখন প্রফেসর ডক্টর মাহমুদ ইনস আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক করতে গিয়েছেন সে বিষয়ে আমরা তখন আমাদের বক্তব্য দিয়েছিলাম যে এই যে বৈঠক ওপেন হচ্ছে এটাকে আমরা ইতিবাচক ভাবে দেখি কারণ ভারত আমাদের নিকটতম প্রতিবেশী এবং এই প্রতিবেশীর মধ্যে জনগণ জনগণের মধ্যে একটা সম্পর্ক থাকতে হবে রাষ্ট্রের প্রতিনিধিদের মধ্যে দিয়ে সেটা একভাবে হয় আর এটার অন্য মাধ্যম আছে কিন্তু এটা ভারতের মনে রাখা দরকার যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশের জনগণ রায় দিয়ে দিয়েছে যে ওই পদানত বাংলাদেশ আর পাওয়া যাবে না বাংলাদেশ তার আত্মমর্যাদা নিয়ে তার নিজের স্বার্থ নিয়ে অন্য রাষ্ট্রের সাথে সম্পর্কিত হতে চায় সুসম্পর্ক তৈরি করতে চায় এইটা আমাদের পররাষ্ট্রনীতি বাংলাদেশের সেই পররাষ্ট্রনীতিতে যতটা দৃঢ় থাকা দরকার ততটাই দৃঢ় থাকতে হবে কারণ এটাই জনগণ চায় ডক্টর ইউনুস আছে কিনা এই দৃঢ়তা ডক্টর ইউনুস দেখাতে পারছেন কি ডক্টর ইউনুস এখনো পর্যন্ত সেই দৃঢ়তা দেখিয়ে যাচ্ছেন এবং সেটা আমাদের মনে হয় যে এটা অব্যাহত রাখা দরকার ওকে এই প্রশ্নটিও আপনাদের দুজনের জন্য আমি একটু নূরকে শুনতে চাই আগে নূর জুলাই আন্দোলনের প্রেক্ষাপটে রাজনীতিতে অনেক ওলটপালট হয়েছে কিন্তু যেটুকু আবাস পাওয়া যাচ্ছে আগামী নির্বাচনে বিএনপির নেতৃত্বে একটা সমমনাদের একটা জোট হতে পারে সেই ক্ষেত্রে এমন হতে পারে আবার এনসিপি সহ যারা বেশি সংস্কার এবং অন্য ধরনের একটা বাংলাদেশ চাইছেন তাদের আগ্রহে একটা জড়িতে পারে এখন এই মেরুকরণটা নিয়ে আপনারা একটু মন্তব্য শুনতে চাই আমি আপনার মন্তব্য শুনে সাকিবের কাছে আসছি এই একই বিষয়ে একটু মন্তব্য করতে এই মেরুকরণটা কি আসলে বাস্তব নাকি মিডিয়ার সৃষ্টি আন্দোলনের পরিচিত ছাত্র নেতারা একটা দল করেছে আর আর একটা দল করছে সেই দল সরকার গঠন করবে কিংবা আরেকটা জোটের নেতৃত্ব দেবে এইটা মিডিয়ার অতিরিক্ত আমি মনে করি অতি রঞ্জন বা অতি প্রচার একটা দল গ্রহণ করেছে তারা এখন পর্যন্ত নিবন্ধনই পায় নাই রাজনীতিতে এসেছে মাত্র কয়েকদিন আগে তাদের ম্যাচুরিটি বা পরিপক্কতা তৈরি হোক রাজনৈতিকভাবে তারা গড়ে উঠুক সেখানে এখনই তাদের নেতৃত্বে একটা জোট আবার এইদিকে যদি বলেন বিএনপির নেতৃত্বে একটি জোট হ্যাঁ বিএনপি একটি বড় রাজনৈতিক দল তারা সরকারের ছিল আন্দোলন সংগ্রামে এই যে আমরা প্রায় বিয়াল্লিশটি রাজনৈতিক দল ইনক্লুডিং সাকিবাই সহ আমরা যে যুগপথ আন্দোলন করেছিলাম একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা এই আন্দোলনে আগিয়ে দিয়েছিলাম সেখানে আমাদের মধ্যে একটা বোঝাপড়া ছিল কিন্তু বিএনপি কিছুদিন আগে বিএনপির এক শীর্ষ নেতার বক্তব্যে আমরা দেখতে পেলাম যে বিএনপি বলছে যে এই নির্বাচনে তাদের জোট গঠনের কোনো পরিকল্পনা নাই তবে আবার তারা একটা জাতীয় সরকারের কথা বলেছে কাজেই বিএনপির কৌশলটা কি হয় সেটা জানি না তবে আমরা আলাপালোচনা চালাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে যে নিবন্ধিত কিংবা সমমরণার দল আমরা যারা একটা নতুন রাজনীতি চাই পরিবর্তন চাই যারা একটা ইতিবাচকভাবে বাংলাদেশ বাংলাদেশকে দেখতে চাই তারা যদি একটা সরকার গঠন করতে পারি নির্বাচনে একটা জোট গঠন করতে পারি সেই আলাপ আলোচনাটি চলছে অনেকের জায়গা থেকে সেখানে কার নেতৃত্বে কোন জোট হবে সেইটা বোধহয় এখনই সময় না কারণ রাজনীতিতে যদি ধরেন নির্বাচন ডিসেম্বর হয় তাহলে এক ধরনের মেরুকরণ হতে পারে ডিসেম্বর ওভার হলে আরেক ধরনের মেরুকরণ হতে পারে আমি সহসরল ভাবে এটা মনে করি মেরুকরণের এখনো অনেক সময় বাকি অনেক জল অনেক দিকে গড়াবে আমার মনে হয় যদি আপনি একটু মন্তব্য করবেন কিন্তু আমার একটা মানে পর্যবেক্ষণ আছে পর্যবেক্ষণটা হচ্ছে এরকম আন্দোলনের সময় জোনায়দ সাকি যত গুরুত্বপূর্ণ থাকেন নির্বাচনের সময় ততটা গুরুত্বপূর্ণ থাকেন না এটা আপনি খেয়াল করেছেন কিনা এই মেরুকরণের প্রসঙ্গে যদি আপনি একটু বলেন